বন্ধুরা, আমি আজ একটা চিকেনের রান্না তোমাদের করে দেখাচ্ছি। চিকেনের রান্না করে দেখাচ্ছি। চিকেনটা কি করে বানাবো সেটা তোমাদের দেখাই। দেখো চিকেনগুলো একটু সলিড চিকেন আছে, এরকম ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। হ্যাঁ, এর মধ্যে কি কি দেবো এবার তোমাদের দেখাই। আদা বাটা হাফ চামচ, রসুন বাটাও হাফ চামচ, টক দই দিলাম পঞ্চাশ গ্রামের মতো টক টক দই। জল ঝরিয়ে টক দইটা দেবে, তাহলে খুব ভালো হবে। আর দেব গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। আর দেব সামান্য নুন। এই দিয়ে মাংসটাকে এবারে ভালো করে মেখে রাখবো। মেখে ম্যারিনেট করে আধ ঘন্টা রাখতে হবে। ভালো করে মাখতে হবে, মেখে আধ ঘন্টা রাখতে হবে। আর সামান্য একটু সাদা তেল, এই যে এক চামচেরও কম সাদা তেল দিয়ে ভালো করে মাংস মাংসটাকে মাখতে হবে। মেখে আধ ঘন্টা রেখে দিতে হবে। যত বেশি রাখবে তত খেতে ভালো হবে, মাংসটা নরম হবে, জুসি হবে, আর দারুণ খেতে হবে। এবার এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দিই। আধ ঘন্টার বাদে তোমাদের রান্নাটা করে দেখাবো। ইন্ডাকশান কড়াই বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানটা চালু করে দিয়েছি। এর মধ্যে এবারে আমি দেব সাদা তেল। সাদা তেলটা একটু গরম হোক, তারপরে আমি এর মধ্যে কি দিচ্ছি তোমাদের দেখাচ্ছি। এটা গরম হয়ে গেছে, এবারে আমি পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। মাংস বুঝে পেঁয়াজ দেবে, আমি মাঝারি সাইজে তিনখানা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভাজতে হবে, পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া অবধি। এর মধ্যে আর কী কী দিচ্ছি সেটাও তোমাদের বলে দিই। একটা দারচিনি, চারটে এলাচ আর লবঙ্গ। আর দেব সাদা তিল বড় চামচে দু চামচ দেব, মাংস বুঝে এটা দেবে। এটা হলো মেন উপকরণ। এটা আজকে আমি বানাচ্ছি তিল তিল চিকেন। এবারে একটু এগুলোকে ভেজে নিতে হবে।
চিকেনের এই পেঁয়াজের কালারটা চেঞ্জ হলেই এটাকে নামিয়ে ফেলতে হবে। আর দেবো কটা কাঁচা লঙ্কা, যেমন তোমরা ঝাল খাবে সেরকম কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমি পাঁচটা মতো কাঁচা লঙ্কা দিয়েছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, পুরো কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে আর পেস্ট করে নেব। এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। বসিয়ে দিয়েছি আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হচ্ছে, এর মধ্যে আমি ফোড়ন দেব অল্প করে একটু মৌরি, হাফ চামচের মতো মৌরি দেবে। মৌরিটা দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি চিকেনগুলো দেবো। ম্যারিনেট করা চিকেনটা আধ ঘন্টা হয়ে গেছে, এবারে আমি চিকেনটা আস্তে আস্তে দিয়ে দেবো। চিকেনগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনগুলো একটু তেলে ভাজা ভাজা করতে হবে। এই সময় টেম্পারেচারটা কিন্তু মিডিয়ামে রাখবে, গ্যাসেও তাই করলে গ্যাসেও মিডিয়ামে রাখবে, তাহলে মাংস থেকে মাংসের জলটা বেরিয়ে আসবে। এই সময় আমি তখন হাফ চামচ রসুন দিয়েছিলাম, আবার হাফ চামচ মতো রসুন এখন দিয়ে দিলাম, আর আদা বাটাও দিয়ে দিলাম হাফ চামচ। এইবারে ভালো করে মাংসটাকে কষাতে হবে একটু। মাংসটা দিয়ে একটু জল বেরোক, তারপরে আমি যে মশলাটা করে রেখেছিলাম, ভাজলাম পেঁয়াজটা, সেটা দেব। এটা একটু জলটা বের বেরোতে দেবে। বন্ধুরা এই দেখো জল বেরিয়েছে কি দেখো মাংস দিয়ে। একটু কমিয়ে রান্না করলে মাংস দিয়ে জলটা বেরিয়ে আসে। এইবারে আমি যে মশলাটা করেছিলাম এবার মশলাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দিয়ে আবার কষাতে হবে মাংসটাকে। এর মধ্যে এবারে আমি নুনটা দিয়ে দেবো।
স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে কষাতে হবে। তখন মাংসতে এই মশলা থেকে জলটা তেলটা সেপারেট হবে, তখন তার মধ্যে সামান্য একটু জল দিতে হবে, না দিলেও হয়, মাংস রেডি হয়ে যাবে। মিক্সি ধোয়া জলটা মিক্সিতে করেছি মশলাটা, মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দেবো, ব্যাস মাংস এতেই তৈরি হয়ে যাবে। একটু মাংসটাকে ধৈর্য ধরে কষাতে হবে, একটু কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপরে কি করব সেটা তোমাদের দেখাচ্ছি। কীরকম পজিশানে সামান্য জল দিতে হয় সেটাও তোমাদের দেখিয়ে দেবো। মশলাটা দিয়ে এবারে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবারে আমি অল্প সামান্য একটু জল দেবো, বেশি জল দিতে হবে না, এটা অর্ধেক মাংস সেদ্ধই হয়ে গেছে। মিক্সি ধোয়া জলটা অল্প করে দিয়ে দিলাম, আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। একটু ফুটলে মাংসটা হয়ে যাবে, আর একটু হবে। জলটা দিয়েছি, জলটা দিয়ে আর কাঁচা লঙ্কা একটা কাঁচা লঙ্কাও সেদ্ধ হয়ে যাবে, মাংসটাও ফুল সেদ্ধ হয়ে যাবে। এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে টেম্পারেচারটা কমিয়ে দেবো। পাঁচ মিনিট বাদেই মাংস রেডি। বন্ধুরা মাংসটা দেখো হয়ে এসছে, পুরো কমপ্লিট। মাংস দিয়ে তেল ছাড়ছে। এবারে আমি ওপরে একটু কেশরি মেথি ছড়িয়ে দিলাম, আর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে একটু নাড়িয়ে নিয়ে নামিয়ে নেবো, আর কিচ্ছু দিতে হবে না। ব্যাস এইরকম গায়ে মাখা মাখা হয়। এটা পোলাও, লুচি, পরোটা দিয়ে দারুণ খেতে লাগে। এইভাবে এবারে আমি নামিয়ে ফেলবো। নামিয়ে নিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। তিল দিয়ে চিকেন রেডি। পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখে এই চিকেনটা করে খেও। তিলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, তিল দিয়ে চিকেন খেলে শরীরের পক্ষেও খুব ভালো। চিকেনেও উপকার আছে আর তিলেও খুব উপকার আছে। ওই জন্যে আমি মাঝে মধ্যে এটা করে থাকি। ক্যালসিয়ামটা আমাদের শরীরের খুব দরকার। তোমরা অতি অবশ্যই রান্নাটা করে খেও, খেয়ে আমাকে জানিও কেমন লাগলো। পুরো ভিডিওটা দেখো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো ভালো লাগলে। আজ তাহলে আসি, আবার আর একদিন নতুন একটা রান্না নিয়ে তোমাদের সামনে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.